বরগুনা পুলিশ সুপারের কার্যালয়ের সামনে থেকে এক যুবকের মরদেহ উদ্ধার করা হয়েছে। সোমবার রাত 2:30টার দিকে বরগুনা পুলিশ সুপারের কার্যালয় সংলগ্ন সার্কিট হাউস পুকুরপাড় থেকে ওই যুবকের ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়। ওই যুবকের নাম সীমান্ত দাস। তিনি বরগুনার সদর উপজেলার গৌরীচন্না ইউনিয়নের লাকুরতলা গ্রামের বিজয় দাসের ছেলে। তিনি একটি গাছের সঙ্গে লাইলনের দড়ি দিয়ে আত্মহত্যা করেছেন বলে ধারণা করছে পুলিশ। খোঁজ নিয়ে জানা যায়, সোমবার গভীর রাতে পুলিশ সুপারের কার্যালয়ের সামনে একটি গাছে সীমান্তের মরদেহ ঝুলন্ত অবস্থায় দেখতে পান স্থানীয়রা। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে বরগুনা জেনারেল হাসপাতালের মর্গে পাঠায়। ময়নাতদন্ত শেষে মরদেহ পরিবারকে হস্তান্তর করলে তার সৎকার সম্পন্ন করে পরিবার। স্থানীয় সূত্রে জানা যায়, মরদেহ উদ্ধারের আগে রাত 12টার দিকে পুলিশ সুপারের কার্যালয়ের পাশে গোল চত্বরে চিৎকার চেঁচামেচি করতে দেখা যায় সীমান্তকে। কেউ একজন তাকে মেরেছে এমনটা বলতে শোনা যায়, কিন্তু স্থানীয়রা তাকে মানসিক ভারসাম্যহীন ভেবে বিষয়টি এড়িয়ে যায়। সীমান্ত মাদকাসক্ত ছিলেন এবং পরিবারের সঙ্গেও সম্পর্ক ভালো ছিল না বলেও জানা যায়। সীমান্তর ভাই বলেন, আমার ভাই হয়তো হত্যা করেছে, কিন্তু পরিবারের সাথে তার যোগাযোগ ছিল না, একথা সত্য নয়।
এগুলো সবই মিথ্যে। পরিবারের সাথে কোনো কাউরি ছিল না এবং কি মাদক আসক্তও ছিল না। এগুলো হলো মানে ভুল কথা এইটা।
আপনাদের ধারণা কি এটা হত্যা হতে পারে বা নাকি আত্মহত্যা?
আত্মহত্যা করছে, ও নিজের ইচ্ছেই করছে, কিন্তু এই যে বলতেছে যে পরিবার, এগুলো আসলে না।
আচ্ছা।
এ বিষয়ে বরগুনার পুলিশ সুপার মোহাম্মদ আল মামুন শিকদার বলেন, প্রাথমিকভাবে বিষয়টি বলে মনে হয়েছে। ওই যুবক মাদকের সাথে সম্পৃক্ত ছিল। সে সবসময় হতাশাগ্রস্ত থাকত বলেও জানা গেছে। এমনকি পরিবারের সঙ্গেও তার তেমন কোনো যোগাযোগ ছিল না। তবুও অভিযোগ পেলে তদন্ত করে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।